এখনকার সমাজে মানুষজন সাধারণত মানুষের পাশে দাঁড়ায়ই না, সেই জায়গায় দাঁড়িয়ে একদল যুবক প্রতিনিয়ত মানুষের কাজ করছে।
ডোমকলের বর্তমানে মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের মানব সেবা। ডোমকলের একদল যুবকদের রাত দিন চব্বিশ ঘন্টার মিশনে শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র, প্রশংসায় আপ্লুত সমাজ। মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্ট নামেই যার পরিচয় মানব সেবা। দীর্ঘ তিন বছর ধরে দিনরাত চব্বিশ ঘন্টা সমাজের অসহায়, দরিদ্র, গৃহহীন এবং বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়ে তৈরি করেছে ভরসার এক শক্ত মানবিক মঞ্চ। বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা, বিনামূল্যে ঔষধ বিতরণ, গৃহহীনদের ঘর তৈরি এবং অসহায় পরিবারের ছেলে মেয়েদের বিয়ের খরচ বহন। একের পর এক মানবিক কর্মসূচিতে বদলে দিয়েছে বহু মানুষের জীবন। তৈরি হয়েছে সেবার অসংখ্য কঠিন উদাহরণ। সমাজ যখন নিজের গণ্ডিতে আবদ্ধ, মানুষ মানুষের থেকে দূরে সরে যাচ্ছে, ঠিক তখনই ডোমকলের একদল যুবক মানবিকতার নতুন ইতিহাস লিখে চলেছে এই ট্রাস্টের ব্যানারে। বুধবার সেই মানব সেবা যাত্রার ধারাবাহিকতায় ডোমকলের বিভিন্ন এলাকায় শীতকালীন শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। শতাধিক চাহিদা সম্পূর্ণ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন ট্রাস্টের সদস্যরা। শীতের হিমেল রাতে যা হয়ে উঠেছে উষ্ণতা নিশ্চিত আশ্রয়, অসহায় মুখগুলোতে ফুটে উঠেছে স্বস্তি আর হাসি। ট্রাস্টের সদস্যদের স্পষ্ট বার্তা, চব্বিশ ঘন্টা মানুষের পাশে একাই লক্ষ্য। যাদের সত্যিই সাহায্যের প্রয়োজন আমরা তাদের দরজায় পৌঁছই। এটা কোনো স্লোগান নয়, এটাই আমাদের দায়িত্ব, এটাই আমাদের কাজ। ডোমকলের এই তরুণদের উদ্যোগ এখন আর শুধু কর্মসূচি নয়, এটি সমাজের কাছে মানবিকতার জীবন্ত দলিল, যেখানে সেবাই ধর্ম, মানুষের কাছে মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি। মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের এই যাত্রা প্রতিদিন লিখছে জয়ের নতুন গল্প, আর সেই গল্পের প্রশংসায় ভাসছে গোটা সমাজ। আমরা আজ কথা বললাম মানব কল্যাণ চ্যারিটেবল ট্রাস্টের সদস্যের সাথে, কি বললেন তিনি শোনাবো।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ডোমকলের ডোমকল শহরের বর্তনাবাদ গ্রামে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটি সংস্থা, সেই সংস্থার যুবকদের পাশেই দাঁড়িয়ে আছি। কথায় আছে, জীবে ভালোবাসে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এখনকার সমাজে মানুষজন সাধারণত মানুষের পাশে দাঁড়ায়ই না, সেই জায়গায় দাঁড়িয়ে একদল যুবক প্রতিনিয়ত মানুষের কাজ করছে, মানুষের পাশে থাকছে। কখনো বিবাহ গরিব মানুষের, কখনো অন্নদান, বস্ত্রদান থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতে তাদেরকে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, গৃহহীন বাড়ি পরিবারের পাশে গৃহ দিচ্ছে, অর্থাৎ বাড়ি দিচ্ছে। আর তাদের সঙ্গে আমি কথা বলে নেব এই মুহূর্তে সম্রাট, আর তার সঙ্গে কথা বলবো। আপনারা এই মুহূর্তে এখন পর্যন্ত কিরকম কর্মসূচি রেখেছেন আর মানুষের কাছ থেকে কি ফিডব্যাক পেয়েছেন?
আমরা আহ, যেসব আহ, কাজগুলো করি তার মধ্যে মানুষ বেশিরভাগই আমাদের ভালো ফিডব্যাক দেয়। যেমন আমরা যখন কেউ অসহায় যদি এরকম মানুষ থাকে, আমরা যদি খোঁজ পাই যে এই মানুষটা অসহায় হয়ে পড়ে আছে কোথাও, সেটা রুগী হোক বা যে কোনো জায়গায় কোনো অপারেশনের রুগী হোক বা যে কোনো সময়ে আমরা তাদেরকে গিয়ে নীরবে সেই টাকাটা গিয়ে দিয়ে সাহায্য করি যে এম- তার যেন অপারেশনটা ঠিকঠাক হয়। কোনো মানুষ আহ, হয়তো রোগ শয্যায় অনেকদিন ধরে আহ, মানে পড়ে আছে, তাদেরকে আমরা দেখতে যাই, তার খোঁজ খবরটা নিই। সাথে সাথে হচ্ছে কোনো বিয়ে বাড়ি, কোনো মেয়েদের বিয়ে, কোনো অসহায় বাবা মা তার আহ, আর- অর্থের জন্য বিয়ে দিতে পারছে না, তাদের কাছে গিয়ে আমরা সে তারা যখন সেটা জানায় তাদেরকে আমরা টাকা পয়সা দিয়ে বা যতটা পারি সমস্ত দিক থেকে সাহায্য করার চেষ্টা করি।
শুনলেন আপনারা বিস্তারিত। আজকেও যেমন সাধারণত শীত বস্ত্র বিতরণ করে মানুষের পাশে দাঁড়ালেন, আর সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। ধন্যবাদ।